এশিয়া কাপ টি-20কে সামনে রেখে নেদারল্যান্ডসের বিপক্ষে যে টি-20 সিরিজ আয়োজন করেছে বাংলাদেশ, সেখানটায় ডাচদের 2-0 ব্যবধানে পরাজিত করেছে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশের চমৎকার সিরিজ জয়ে ব্যাট হাতে বড় ভূমিকা রেখেছেন ক্যাপ্টেন লিটন দাস। সেই সুবাদে ম্যান অব the সিরিজও হয়েছেন টাইগার অধিনায়ক। সিরিজের তৃতীয় টি-20 ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। তবে ম্যাচে অসাধারণ ব্যাটিংয়ে 73 রানের ইনিংস খেলেছেন লিটন দাস। লিটনের 73 রানের ইনিংসে ছিল 4টা ছক্কা, 4 ছক্কা লিটনকে পৌঁছে দিয়েছে অনন্য উচ্চতায়। আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ ছক্কা হাঁকানো ব্যাটারদের তালিকায় এগিয়েছেন লিটন। এই ম্যাচের আগে লিটন দাস ছিল ভারতীয় কিংবদন্তি 6 বলে 6 ছক্কা হাঁকানো যুবরাজ সিংয়ের নিচে। তবে ডাচদের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে 4টা ছক্কা হাঁকানোর মধ্য দিয়ে ভারতীয় কিংবদন্তি যুবরাজ সিংকে পিছনে ফেলেছেন লিটন। আন্তর্জাতিক টি-20তে 6 বলে 6 ছক্কা হাঁকানো যুবরাজ সিং ক্যারিয়ারে 6 হাঁকিয়েছেন টি-20 ক্রিকেটে 74টা। আর ডাচদের বিপক্ষে শেষ টি-20তে 4টা ছক্কা হাঁকানোর মধ্য দিয়ে লিটনের ছক্কার সংখ্যা দাঁড়িয়েছে 77টা। 6 বলে 6 ছক্কা হাঁকানো যুবরাজ সিংয়ের ছক্কার রেকর্ডটা ভেঙে দিয়েছেন লিটন দাস। লিটনের জন্য অসাধারণ এই অর্জন খুশির সংবাদ হলেও যুবরাজ সিংকে হতাশ করবে তা।